হ্যালো বন্ধুরা, Dilip p kitchen স্বাগতম। পপকর্ন আমরা কম বেশি পপকর্ন অনেকেই চিনি, কিন্তু অনেকে জানেন না কিভাবে এই পপকর্ন ভাজতে হয়। আমরা বাজার থেকে প্রায়ই কিনে থাকি, আর ঘরে ভাজা পপকর্ন কিন্তু খুবই মজা লাগে। বাচ্চারা পপকর্ন খাওয়ার জন্য বসে রয়েছে। পপকর্ন বাচ্চাদের খুবই প্রিয়। আমি খুব সহজে পপকর্ন ভেজে দেখাচ্ছি। হাফ কাপ পপকর্ন নিলাম, আর এই পপকর্ন আমি বাজার থেকে কিনে এনেছি। এই দেখুন, এই পপকর্নের দানাগুলো কিন্তু একটু ছোট ছোট। পপকর্ন ভুট্টা থেকেই হয়, তবে এই দানাগুলো খুব ছোট, আর বড়গুলো বড়গুলো দিয়ে কিন্তু হয় না পপকর্ন। একটা প্যান বসিয়েছি চুলা, তাতে তেল দিয়ে দিলাম এবং চারিদিকে ঘুরিয়ে নিলাম। অল্প লবণ দিলাম, অল্প একটু ধনিয়ার গুঁড়ি দিলাম, যাতে পপকর্নের টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর আমি ভালো করে পপকর্ন দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে কিছুটা সময়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ব্যাস, কাজ শেষ। এখানে আর কোনো কাজ নেই, এখন শুধু পপকর্ন হবে। পপকর্ন ছোট বড় সবারই প্রিয়। দেখুন বন্ধুরা, পপকর্ন হতে শুরু করেছে। বাজার থেকে আমরা প্রায় কিনে খাই, ভ্যান থেকে, দোকান থেকে অনেক দাম নেয়, কিন্তু আপনারা এই পপকর্ন বাজার থেকে কাঁচাটা কিনে এনে এভাবে ভেজে খেতে পারেন। দেখুন, মুহূর্তের মধ্যে কিন্তু পপকর্ন ভাজা হয়ে যাচ্ছে। দেখুন, ভরে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে টুসটাস টুসটাস করে হয়ে গেল আমার পপকর্ন ভাজা। খুব সহজ কিন্তু। আর জালটা কিন্তু আমি একেবারে মিডিয়াম রেখেছি এখন। এখন জোরে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে বন্ধুরা। আমি ঢাকনাটা নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আপনি যদি ঢাকনা না দেন তাহলে কিন্তু পপকর্ন কিন্তু একটাও কড়াইতে থাকবে না বা প্যানে থাকবে না, সব কিন্তু বাইরে পড়ে যাবে। এর জন্য ঢাকনাটা কিন্তু দিয়ে নিতে হবে। তো এই পপকর্নগুলোকে আমি নামিয়ে রাখছি একটা স্টিলের প্লেটে। বন্ধুরা, অনেক সময় ভাবতে পারি কড়াইতে ভাজা যাবে কি না, আমি কড়াইতেও ভেজে দেখাচ্ছি। তো বন্ধুরা, অনেকের বাসায় প্যান নেই, এজন্য আমি কড়াইতে দেখাচ্ছি। কড়াই একটু সয়াবিন তেল দিয়ে অল্প একটু লবণ দিয়ে পপকর্ন দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে ওই একই প্রসেস ঢেকে দিলাম। ওটা ছিল প্যান আর এটা হচ্ছে কড়াই। দেখুন পপকর্ন ফুটতে শুরু করেছে। তো খুব কম সময়ে খুব সহজে আমি এই পপকর্নগুলো ভেজে নিচ্ছি। দেখুন কেমন ভরে যাচ্ছে। মাত্র হাফ কাপ পপকর্ন আমি নিয়েছি, আমি তা ভেজে দেখুন এখন কত দ্বিগুণ হয়েছে। আমি এখন ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ঢাকনা দেওয়ার মানে হচ্ছে যদি ঢাকনা না দেন তাহলে কিন্তু সব পপকর্ন বাইরে পড়ে যাবে, এজন্য কিন্তু ঢাকনা দিয়ে নিতে হবে, এর জন্যই ঢাকনা দেওয়া। তো বন্ধুরা দেখুন, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বাকি যদি যেগুলি আছে ফুটছে।
সবগুলো প্লেটে নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। হাফ কাপ পপকর্নে আমার কতগুলো পপকর্ন হয়েছে। আর এই পপকর্ন যেহেতু ধনিয়ার গুঁড়ো দিয়েছি, লবণ, খুবই টেস্ট খেতে। এভাবে আপনারা এই পপকর্ন ভেজে খেতে পারেন। আর অতিথি আপ্যায়নে আপনারা খুব সহজে এটা করতে পারেন। আর বাচ্চারা বসে আছে পপকর্ন খাওয়ার জন্য, ওরা তো ভীষণ খুশি। একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বেশি করে শেয়ার করুন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।